আল্লাহর হুকুমাত করতে কায়েম, গড়তে নতুন দেশ,
গড়তে কোরআন সুন্নাহ দিয়ে সুখের পরিবেশ।
আল্লাহর হুকুমাত করতে কায়েম, গড়তে নতুন দেশ, গড়তে কোরআন সুন্নাহ দিয়ে সুখের পরিবেশ। চারিদিকে একই আওয়াজ তুলছে জনগণ,
জামাতে ইসলামী রাজ বড় প্রয়োজন।
আজকে আমরা ময়মনসিংহ সার্কিট হাউস ময়দানে উপস্থিত হয়েছি। আগামী পঁচিশ তারিখে এখানেই আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের উপস্থিতিতে ঐতিহাসিক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই কর্মী সম্মেলনের প্রস্তুতির জন্য আমরা আমাদের কাজের আলোচনা পর্যালোচনা করেছি। এখন মাঠ পরিদর্শন হলো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দ্রুত গতিতে কাজ এগিয়ে চলছে। ময়মনসিংহ জেলা আমির, মহানগরী আমির, জেলা নায়েবে আমির, মহানগরী নায়েবে আমির, উভয় শাখার সেক্রেটারি এবং আমাদের সম্মানিত দুইজন বন্ধু উত্তম ভট্টাচার্য এবং খোকন বাবু, এই দুইজন সম্মানিত অতিথি আছেন, তারাও আগামী সম্মেলনে যোগ দিবেন। ইসলামী ছাত্র শিবির মোমেনশাহী মহানগরীর সভাপতি এখানে উপস্থিত আছেন। এই সার্কিট হাউস ময়দানে আগামী পঁচিশ তারিখে আমির জামাত যে প্রেক্ষাপটে উপস্থিত হচ্ছেন, এই প্রেক্ষাপট আপনাদের কাছে অত্যন্ত পরিষ্কার। দেশের মানুষ সংস্কার, গণহত্যার বিচার এবং নির্বাচনের জন্য ঐক্যবদ্ধ। আমরা গণহত্যার দায়ে অভিযুক্ত ব্যক্তিদের দ্রুত বিচার করে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে এরপর দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি। আমিরে জামাত দেশের সামগ্রিক পরিস্থিতিকে সামনে রেখে সেদিন এখানে বক্তব্য রাখবেন। আপনারা দলে দলে এই অনুষ্ঠানে, এই সমাবেশে যোগ দিয়ে সফল করবেন, সুশৃঙ্খলভাবে আপনাদের প্রতি আমরা এই আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সম্মেলনটি সফল করে তোলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।